ইন্নী তারাকতু ফিকুম, হে বিশ্বের মানুষ, তোমাদের কাছে আমি নবী বলে গেলাম আল্লাহর তরফ থেকে দুইটি জিনিস, ভারী জিনিস, একটি হলো আল্লাহর কিতাব আর একটি হলো আমার আহলে বাইত। তাহলে কেউ যদি quran নিয়ে পড়ে থাকে কখনো জান্নাত যেতে পারে না। কারণ যে quran আপনি আমি দেখতেছি এটা হলো খামুশ quran, এটা হলো খামুশে quran, আর নাতিকে জিন্দা quran ইমামে হাসান ও হুসাইন। কারণ আপনাকে আমি একটা নমুনা দেই, ইমামে জাফর সাদিক আলাইহিমুস সালামের দরবারে একজন মদিনাবাসী বলছেন, আকা মাওলা ইমাম পাক একটি মশলা জানার ছিল। বলে কি মশলা? বলছে আমি নবী পাকের মুখে শুনেছিলাম আউয়ালু মুহাম্মাদিন আওসাতু মুহাম্মাদিন ওয়া কুল্লু মুহাম্মাদিন, ইয়ানি আমার রাসূলের পাক বলে গেছেন যে হুজুর আমি নবীর মুখে শুনেছিলাম, রাসূলের মুখে শুনেছিলাম যে ইমামে হাসান ও হুসেন মাওলা আলী থেকে নিয়ে যতটা আহলে বাইয়াত আসবে তিনারা প্রত্যেকেই এক অপরে মুহাম্মদ। বলুন সুবহানাল্লাহ। অনেকে ফতোয়া দিতে পারে, ফতোয়া আমার মধ্যে নয়, ফতোয়া দিতে গেলে কিতাবের নামগুলো বলছি। ইমামে বাহাকি তার বাহাকি শরীফের মধ্যে বর্ণনা করেছেন, কিতাবের নামগুলো বলছি। আল্লামা শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী তিনার কিতাবের মধ্যে বলছেন, বিভিন্ন কিতাবে প্রমাণিত আছে, দলিল আছে। ওই সময় উনি বলতেছেন, তো হুজুর তাহলে যদি সকলেই মোহাম্মদ হয়ে যায় তো মোহাম্মদের মতন তো কেউ দেখতে না। তো আমার আকা মাওলা ইমামে জাফর সাদিক আলাইহিস সালাম বলছেন, এ তুমি কি ওযু করে আছো? বলে হ্যাঁ হুজুর ওযু করে আছি। বলে quran পাক নিয়ে এসো। হুজরা থেকে quran আনলেন। খুব মশলাটা শুনবেন। quran পাক যেমনই আনলেন, বলছে quran খুলো, উনি খুললেন। বলছে পড়ো সূরা বাকারা, উনি ফাতিহা পড়লেন আলহামদুলিল্লাহ। বলছে বাকারা পড়ো, পড়ার পর বলছেন পড়ো সূরা ইমরান, ইমরানের পর পর বলছে সূরা নিসা, নিসার পরে পড়ো মাইদা। এইভাবে উনি পড়তে বলতে থাকেন, পড়তে থাকেন, সূরা নাস অবধি উনি সূরা দেখলেন। বলে কি দেখতে পেলে? বলে হুজুর quran পাকে তো কখনো সূরা বাকারা দেখলাম, কখনো সূরা নিসা দেখলাম, কখনো সূরা ইমরান দেখলাম, কখনো সূরা মুমিনুন দেখলাম, কখনো সূরা রহমান দেখেছি, কখনো সূরা ইয়াসিন দেখেছি, কখনো সূরা ইয়াজুল জিলাল দেখেছি, কখনো ফিল থেকে নিয়ে নাস অবধি দেখেছি। বলে ওই রূপ ইমামে জাফর সাদিক বলছেন quran আব বন্ধ করে দাও।
ইয়ানি রাসূল বলেছেন আউয়ালু মুহাম্মাদিন আওসাতু মুহাম্মাদিন কুল্লু মুহাম্মাদিন, ইয়ানি প্রতিটা আমার আলীর সন্তান মুহাম্মদ। তো বলে হুজুর আমার আকা বলতেছেন যে তুমি যখন quran খুললে কখনো সূরা রহমান, কখনো সূরা ইয়াসিন, কখনো সূরা মুজাম্মিল, কখনো সূরা নূহ, কখনো সূরা ইউসুফ, কখনো সূরা মুদাসসির, কখনো সূরা আলম তারা, কখনো সূরা ফিল, কখনো সূরা মাউন, কখনো সূরা লাহাব, কখনো সূরা ইখলাস, কখনো ফালাক, কখনো নাস। বলে হ্যাঁ, বলে শুনো তাহলে ঘটনাটা শোনো। যখন সর্বপ্রথম রাসূলুল্লাহ খোদার নূর নিয়ে এসেছেন তখন মুহাম্মাদের চেহারা নিয়ে এসেছেন, মুহাম্মাদের নূরখানা আলী হিসাবে পাঠানো হয়েছে। ইয়ানি মুহাম্মাদুর রাসূলুল্লাহ নূরে পাক কখনো আলীকে করে পাঠা হলো, আলী মুহাম্মাদের নূরে পাক কখনো ফাতেমাকে পাঠা হলো, মুহাম্মাদের নূরে পাক দিয়ে হাসানকে পাঠা হলো, হাসান পাককে নূরে পাক দিয়ে মুহাম্মাদের নূরে পাক দিয়ে হুসাইনকে দেওয়া হলো, মুহাম্মাদের নূরে পাক দিয়ে জাইনাল আবেদিনকে দেওয়া হলো, জাইনাল আবেদিনের নূরে পাক দিয়ে 12 ইমামকে দেওয়া হলো। তারপরে বলতেছে শোনো শোনো, আহলে বাইত থেকে কখনো মুহাম্মাদের নূর গৌসে আজম হয়ে উঠলেন, কখনো মুহাম্মাদের নূর গৌসে সানি পাক হয়ে উঠলেন, কখনো মুহাম্মাদের নূর সুবহানাল্লাহ কুতুবে রব্বানি কুতুবে বারি পাক হয়ে উঠলেন, কখনো গৌস, কখনো আর মুহাম্মাদের নূর কুতুবে রব্বানি পাক হয়ে উঠলেন, কখনো মুহাম্মাদের নূর সুবহানাল্লাহ আলা হুজুর পাক হয়ে আসলেন, কখনো মুহাম্মাদের নূর মুর্শিদ আলী আল কাদেরী মাওলা পাক হয়ে আসলেন, কখনো মুহাম্মাদের নূর পীর মুর্শিদ হয়ে আসলেন, কখনো মুহাম্মাদের নূর পর্দা হুজুর হয়ে আসলেন, কখনো মুহাম্মাদের নূর বড় হুজুর পাক কিবলা ও কাবা, কখনো মুহাম্মাদের নূর ছোট হুজুর পাক কিবলা ও কাবা, কখনো মুহাম্মাদের নূর ইয়াসুফ আলী আল কাদেরী হয়ে আসলো। উনি বলতেছেন এটাই যে শুনো শুনো, quran খুলবে আলহামদুলিল্লাহ নাম আলাদা, সূরা ইয়াসিন আলাদা, সূরা রহমান আলাদা, এক অপরের চেহারা পরিবর্তন করে এসেছেন, কিন্তু কিয়ামতের ময়দানে হাসরের প্রান্তরে হুসাইনি আওলাদ প্রত্যেকেই মুহাম্মাদি সুরতেই থাকবে।
সুবহানাল্লাহ।
ব্রাদার, এ হলো আহলে বাইয়াত। এবার আসুন তারপরে দেখুন, তাহলে আমরা আহলে বাইয়াতের দামান ধরলে কখনোই আমরা গুমরা হব না। আর আহলে বাইয়াতকে যদি আমরা না ভালোবাসি, আহলে বাইয়াতকে যদি আমরা ভালোবাসি তার ফল কি? একবার ছোট্ট করে দরুদ পাক পড়ুন, আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা সাফিয়ানা মাওলানা মুহাম্মদ।
আসুন, আহলে বাইয়াতের মোহাব্বতের নাম হলো ঈমান। কেউ যদি বলে নামাজ পড়ি ঈমান থাকলো, আমার চ্যালেঞ্জ থাকলো, নামাজ পড়ি ঈমান প্রমাণ। আমি বলছি quran পড়েও জান্নাতে যাবে, quran পড়েও জাহান্নামে যাবে। নামাজ পড়ে শুধু ঈমান প্রমাণ দেওয়া যাবে না। নামাজের মধ্যে যদি আহলে বাইয়াতের প্রতি সালাম না দেন তো নামাজ হবে না। তাহলে আহলে বাইয়াতকে নামাজের সালাম দিব, আবার ইমামে হুসেনের প্রতি সালাম দিব, আলে রসুলের প্রতি সালাম দিব, আবার আহলে বাইয়াতের মোহাব্বত করব না, আলে রসুলের মোহাব্বত করব না, ঈমান থাকবে? হ্যাঁ, তাহলে আসুন এবার কোন কিতাবে পাবেন? ইমামে তাবরানি রহমতুল্লাহ আলাইহি, তেনার কিতাবের নাম আল মুআজ্জামুল কবির, খণ্ড নম্বর 7, পৃষ্ঠা নম্বর 75, হাদিস নম্বর 6416। ইমামে তাবরানি তিনার আল মুআজ্জামুল আওসাত দ্বিতীয় খণ্ড 6 খণ্ড, পৃষ্ঠা নম্বর 59, হাদিস নম্বর 5790। ইমামে বাহকি শোইবুল ইমান খণ্ড 2, পৃষ্ঠা নম্বর 189, হাদিস নম্বর 1505। ইমামে দালিয়ামি মুসনাদে ফিরদাউস খণ্ড নম্বর 5, পৃষ্ঠা নম্বর 154, হাদিস নম্বর 7759। ইমামে হাইসামি মাজমাউল জাওয়াইদ খণ্ড 1, পৃষ্ঠা নম্বর 77, তিনি বলছেন আন আব্দুর রহমান বিন আবিল্লাহ আন আবি ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম লা ইউমিনু আবদান হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন নাফসি ওয়া তাকুনু আন ইতরাতি আহাব্বা ইলাইহি মিন ইতরাতি ওয়া তাকুনা আহাব্বা আহলি আহাব্বা আহলি মিন আহলিহি ওয়া তাকুনা যাতি আহাব্বা ইলাইহি মিন যাতি। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হাদিস শরীফের মধ্যে হযরতে ইমামে বাহকি এবং ইমামে তাইমি এবং হযরতে আব্দুর রহমান বিন আবি লাইল আনসারী রাদিয়াল্লাহু তাআলা ইরশাদ করছেন, রাসূল পাক বলছেন, আন আব্দুর রহমান বিন আবি লাইল তিনি বর্ণনা করছেন, রাসূলুল্লাহ বলছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইউমিনু আবদা হাত্তা কুনু, হে আমার উম্মত, তোমরা নিজের সন্তানকে যেমন জান থেকে ভালোবাসো ওইরূপ তোমরা আমাকে ভালোবাসো। আর কি বললেন? মিন নাফসি, জান থেকে যতটা ভালোবাসো ওইরূপ আমাকে ভালোবাসো। ওয়া তাকুনু ইতরাতি আহাব্বা ইলাই, এবং আমার পরিবারবর্গকে। পরিবারকে বোঝা গেল?
হ্যাঁ, বুঝতে পেরেছেন তো? তাহলে তাদেরকে ভালোবাসতে বলছে। ওয়াতাকুনা আহলিহি আহাব্বা ইলাইহি মিন আহলিহি, যেমন তোমার আহেল পরিবারকে যতটা ভালোবাসো ওইরূপ আমার পাক পাঞ্জাতন আহলে বাইয়াতকে তোমরা। আচ্ছা বলেন, এই হাদিসগুলো যদি না মানে মুসলমান, এগুলো আমার কথা, আমার কথা যদি কেউ বলে মুফতি সাহেব দেখবো, তো আশা করছি আমার মোবাইলে ভরা আছে, লোড করা আছে কিতাবগুলো, এবং ল্যাপটপও আছে, তো এই দিনে ল্যাপটপ আনি, কয়েকটা কিতাব নিয়ে এসেছি। মাশাআল্লাহ, আপনাদের দোয়ার বরকতে আমার বড় হুজুর পাক কিবলা ও কাবা, ছোট হুজুর পাকের নিগাহে কারাম, বর্তমান সাজ্জাদ নশীন হুজুর পাকের দয়াতে আল্লাহ আমাকে অনেক কিতাব দিয়েছে, আমি এখনো কিতাব সংগ্রহ করি। তাহলে কি বোঝা গেল যে আহলে বাইয়াতের মহব্বত একদম ওয়াজিব quran হাদিস দ্বারা। এবার আসুন 2 নম্বরে, আল্লাহর নবী বলছেন হাদিস শরীফের মধ্যে, তিরমিজি শরীফ আল জামিউল সহিহ দ্বিতীয় খণ্ড 217 পৃষ্ঠায়, তিরমিজি সিয়াসিত্তার হাদিস, দেওবন্দি প্রিন্টে আনুন, সুন্নি প্রিন্টে আনুন, বরেলি প্রিন্টে আনুন, যে প্রিন্টে আনুন, প্রতিটা প্রিন্টের কিন্তু দেখে দেওয়া হবে। হয়তো পৃষ্ঠা নাম্বার আলাদা হবে, কিন্তু হাদিস নাম্বার আলাদা হবে না। 2 নম্বর, আহমদ ইবনে হাম্বাল, ইনি একজন ইমাম ছিলেন হাম্বাল মতে। আহমদ ইবনে হাম্বাল তার আল মুসনাদ তৃতীয় খণ্ড পৃষ্ঠা নাম্বার 294, হাদিস নাম্বার 1772, এবং ইমামে তিবরানি হাদিসটাকে সহি বলে প্রমাণ করেছেন। কি বলেছেন? ওয়াল্লাযীনা নাফসি বিয়াদি লা ইয়াদখুলু কলবি রাজুলুল ঈমান। বলছে হ্যাঁ মুসলমান, তোমার অন্তরের মধ্যে অতক্ষণ অবধি ঈমান প্রবেশ হতে পারে না। কতক্ষণ? হাত্তা ইউহিব্বুকুমুল্লাহু ওয়া রাসূলি, আল্লাহ এবং আল্লাহর রাসূলকে যতটা ভালোবাসো এবং তোমরা কি আমাকে যতটা ভালোবাসো, ওইরূপ আল্লাহু লা ইয়াদখুলু কলবি মুসলিমুল ঈমান হাত্তা ইউহিব্বুকুমুল্লাহ ওয়া লিকারাবাতি, ইয়ানি যতক্ষণ না তুমি আমাকে তোমাদের অন্তরের চাইতে আমার পরিবার আহলে বাইয়াত হাসান ও হুসেন আলী ফাতেমাকে না ভালোবাসবে, তোমার কালবের মধ্যে ঈমান আসতে পারে না। তাহলে নামাজ পড়ে মাথাকে যদি ঠুকে মসজিদের টাইলস করা মসজিদকে যদি ফাটিয়ে দেয়, অন্তরে যদি আলীর মহাব্বত নাই, অন্তরে যদি ফাতেমার মহাব্বত নাই, অন্তরে যদি হযরত জাইনুল আবেদিনের মহাব্বত নাই, আহলে বাইয়াতের মহাব্বত না থাকলে আপনার ঈমান আসতে পারে না। ফি নারে জাহান্নামা খালিদিনা ফিহা আবাদা।
তাহলে মসলা হাল হয়ে গেল। 2 নম্বর, আহলে বাইয়াত ইয়ানি যারা পাক পাঞ্জাতন, কে বলে দিলাম? আলী, ফাতিমা, হাসান, হুসেন, রাসূল পাক, এরা হলো পাক পাঞ্জাতন। অনেকে বলছে পাক পাঞ্জাতন মানে কি? এখনকার মৌলবীরা বলে না, হ্যাঁ, পাক পাঞ্জাতনের নাম শুনলেই এদের গা জ্বলে। আমি অল্প এটা করে অন্যদিকে একটু যাবো, বুঝাবো। তারপরে আমার পরে আমাদের দরবারের একজন যোগ্যতম মুফতি সাহেব, যিনি কেরালা মানে আমার অনেক সিনিয়র, উনি যখন আমার গ্রামে ওয়াজ করতে যেতেন তখন আমি মানে বাচ্চা ছেলে উলঙ্গ হয়ে থাকতাম, তখন উনি কেরালায় পড়ে এসেছেন এবং উনি আমাকে এই কেরালা রাস্তা উনিই দেখিয়েছিলেন হুজুর পাকের হুকুমে। এবং এই যে আজকে আমি দরবারে ওয়াজ করি সেটা ওনারই অবদান। হয়তো আমার ওস্তাদ নয়, কিন্তু তেনাকে আমি ওস্তাদ বা বড় ভাইয়ের মতন আমি খুব সম্মান করি। মানে দরবারের মধ্যে যেহেতু উনি আমাকে বেশি আগ্রহিত করে দরবারে হুজুর পাকের কাছে বলে উনি আমাকে যে হুজুর এখন আমাদের ভালো ওয়াজ করে, যাই হোক মালিকের দয়া, উনি আর্জি করাতে কবুল হয়েছে। আসুন এবার আহলে বাইয়াতের কি বলছে যে পাক পাঞ্জাতনের মোহাব্বতকারীগণ কাল কিয়ামতের ময়দানে এবং সে ব্যক্তি নাবী পাকের সাথে থাকবে। কি হাদিস? আন আলী ইবনে আবি তালিব আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আখাযু বিয়াদি হাসান হুসাইন ফাকালা মান আহাব্বানি ওয়া হাব্বা হাযানি ওয়া আহাবনাহুমা কানা মায়া ফি দারাজাতি ইয়াউমাল কিয়ামাত। আল্লাহর নবী বললেন, হযরতে আলী ইবনে আবি তালিব আলাইহিস সালাম থেকে হাদিসটা বর্ণিত। আল্লাহর নবী বললেন, যে ব্যক্তি আমার হাসান এবং হুসাইনকে মোহাব্বত করবে, আমার নবী মুস্তাফা বললেন সেই ব্যক্তি হাসানকে মোহাব্বত করলো মানে আমাকে মোহাব্বত করলো, হুসাইনকে মোহাব্বতকারী আমাকে মোহাব্বতকারী, হাসানকে মোহাব্বতকারী আমাকে মোহাব্বতকারী। নবী বলছেন কানা মা ফি দারাজাতি ইয়াউমাল কিয়ামত, সে ব্যক্তি কিয়ামতের দিনে উঁচু স্থানে আমার সাথে থাকবে। বলেন আহলে বাইয়াতে হাসান হুসেনের সঙ্গে মোহাব্বত করি উপকার আছে না অপকার? কি? আচ্ছা, ইমামে হাসান হোসেনের মোহাব্বত ছেড়ে কোনো কাজ করবেন? হ্যাঁ বলেন করবেন? আসুন এবার আরেকটা হাদিস দিয়ে আপনাদেরকে, আল মুস্তাদরাকুল হাকিম কিতাবের নাম, আর আশরাফুল মাওয়াবিদ পৃষ্ঠা নাম্বার 87-র মধ্যে বর্ণনা করছেন, মান আহাব্বাহুমা আহাব্বানি ওমান আহাব্বানি আহাব্বাল্লাহ ওমান আহাব্বাল্লাহ আদখুলুল জান্নাত। নবী বলছেন শুনো, তোমরা যে আমাকে ভালোবাসো তো আল্লাহ পাক তোমাদেরকে ভালোবাসবে।
তোমরা আমাকে ভালোবাসলে আল্লাহ পাক তোমাদেরকে ভালোবাসবে, আর তার বদলা কি দিবেন? ওমান আহাব্বাল্লাহু আদখালাল জান্নাত, আল্লাহ তোমাদেরকে জান্নাতে কি করবেন? প্রবেশ করাবেন। এবং তোমরা আমার দুই নওয়াসাকে ভালোবাসো, আমার নওয়াসাকে ভালোবাসলে, আমার দুই ইমাম পাককে যখনই আপনি ভালোবাসবেন, তো রসুল বলছে আমাকে ভালোবাসলো, আর যে আমাকে ভালোবাসলো আল্লাহকে ভালোবাসলো। তাহলে যারা ইমাম পাকের গোলাম হয়ে গেছে তারা নাবিরও গোলাম, নাবিও বলছেন সে আমারও গোলাম এবং সে আল্লাহ পাকের বান্দা, আল্লাহ খুশি হয়ে ওই বান্দাকে জান্নাতে দাখিল করবে। আর কি বললেন? ওমান বাগদাহা বাগদানি ওমান বুগদানি বাদাল্লাহ মিন বুগদাতুল্লাহি আদখালান নার, ইয়ানি যে ব্যক্তি আমাকে দুঃখ দিল, আমাকে কষ্ট দিল, যে ব্যক্তি হাসানকে কষ্ট দিল, হুসাইনকে দুঃখ দিল, হাসান হুসাইনকে দুঃখ দিল, আলীকে দুঃখ দিল, ফাতেমাকে দুঃখ দিল, জাইনাল আবেদিনকে দুঃখ দিল, ইমাম বাকিরকে দুঃখ দিল, ইমাম জাফরকে দুঃখ দিল, ইমাম সাদিককে দুঃখ দিল, ইমাম নাকিকে দুঃখ দিল, ইমাম তাকিকে দুঃখ দিল, ইমাম রাজাকে দুঃখ দিল, ইমাম হাসান আসকারীকে দুঃখ দিল, সে ব্যক্তি নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে দুঃখ দিল, ফাদখালাল্লাহ দাখালা জাহান্নাম, তার জন্য আল্লাহ জাহান্নাম তৈরি করে রেখেছে। বলুন, আহলে বাইয়াতের গোলাম হবে না এখনকার মোল্লার গোলাম? আপনাকে একটাই বলি, সে মৌলভী সাহেব হোক হাফিজ সাহেব হোক, যখনই আপনি আলী আলী করবেন, আহলে বাইয়াতের গোলামের চর্চা বেশি করবেন। আর যার মধ্যে, কারণ খাজা মুঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি বলেছেন শাহ আস্ত হুসাইন, এর মধ্যে দুটো গুপ্ত কথা আছে, খুলে বলছি, শুনবেন তো? এ সাহেব তো আপনারা অনেক মৌলবীর মুখে শুনেছেন। এ সাহেব কখন বলা হলো? আমার খাজা মুঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি উনি করলেন কি, নাজাফ শহর কারবালা পাকে গিয়েছেন, আহ মাওলা আলী রওজায় গিয়ে বলছেন, আকা মাওলা, এ আমার মৌলায় কায়নাত, আমি ছোট ইমাম পাক সাইয়্যিদিনা ইমাম হুসাইন আলাইহিস সালামের রওজা পাকে কারবালা পাকে আমি জিয়ারত করতে যাব, যদি আপনার হুকুম হয়। খাজা মঈনুদ্দিনকে মাওলা আলী রওজা আতহার থেকে বললেন যাও। খুব মশলাটা শুনবেন। উনি ওখানে প্রথমে বলছেন, তো আমরা কতটুকু শুনি আর তার আসল পূর্ণ ভেদটা শুনুন। উনি বলছেন শাহ আস হুসাইন। শাহ মানে কি? ফার্সি ভাষা নাকি? শাহ মানে কি? শাহ মানে বাদশাহ। শাহ আস্ত হুসেন, এই হুসেন তুমি বাদশাহ। তাহলে বাদশাহী কাকে দেয়? আমার মতন গণ্ডমূর্খকে দেবে? হ্যাঁ, আপনাদেরকে দেবে? উপযুক্ত হবে। হ্যাঁ, খাজা পাক আমার মাওলা ইমাম হুসেন পাকের রওজায় গিয়ে বলছেন, শাহ আস্ত হুসেন এ বাদশাহ, এ হুসেন তুমি বাদশাহ। শাহ আস্ত হুসেন বাদশাহ হাস্ত হুসেন দিন পানা আস্ত হুসেন দিন আস্ত হুসেন। यानी এখানে খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি বলছেন হুসেন তুমি কি দিন। তাহলে আসল দিন কে? জোরে বলুন কে? ইমামে হুসেন। আসল দিন কে? ইমামে হুসেন। তাহলে বোঝা গেল এখানে যে আসল দিন ইমামে হুসেন, यानी নামাজ ইমামে হুসেন, রোজা ইমামে হুসেন, যাকাত ইমামে হুসেন, সাদকা ইমামে হুসেন, ফিতরা ইমামে হুসেন, কাবা বাইতুল্লাহ ইমামে হুসেন, यानी ইমামে হুসেন। খাজা মঈনুদ্দিন চিশতি বলছেন আসল ধর্মই হলো ইমামে হুসেন। যার মধ্যে ইমামে হুসেন আছে সে হলো আমাম মাতা আলা হুব্বে আলে মুহাম্মাদিন সাল্লাল্লাহু তাআলা সাল্লামা মাতা আহলে সুন্নাত ওয়াল জামাত। यानी যে ব্যক্তির মধ্যে আলী আলী আছে, যার মধ্যে হুসেন হুসেন করে, ফাতেমা ফাতেমা করে, পাক পাঞ্জতন মানে ডাঙ্কা বাজায়, সেই হলো আসল সুন্নি। 73 নাম জান্নাতি, 72 জাহান্নামী। তাহলে কি বোঝা গেল? আসল ধর্ম আমার ইমামে হুসেন, আসল ধর্ম ইমামে পাক। খাজা মঈনুদ্দিন চিশতি বলছেন পানা হুসেন, দিন পানা আস্ত হুসেন, এই হুসেন আপনার কাছে ধর্ম আশ্রয় নিয়েছে। হ্যাঁ, তাহলে নামাজ কোথা থেকে পেলে মোল্লা? আজকে তুমি যে নামাজকে নিয়ে লাফাও, যে কাবাকে নিয়ে লাফাও, যে কাবার হজকে নিয়ে লাফাও, যে রোজাকে নিয়ে লাফাও, তুমি যতই নামাজ পড়ো, হাদিস শরীফের মধ্যে আছে মাকামে ইব্রাহিমে দাঁড়িয়ে, হাজারে আসওয়াদে দাঁড়িয়ে, রুকনে ইয়ামানের মধ্যে দাঁড়িয়ে যদি আপনি বুঝলেন সারা রাত্রি ইবাদত করেন, রোজা অবস্থায় থাকেন, আর ওই সময় যদি ইন্তেকাল করেন, আর আপনার অন্তরে যদি হুব্বে আহলে বাইত মাওলা আলী না থাকে, কসম খোদার খেয়ে বলি আপনার জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে। জানি তাহলে নামাজি, তোমার অন্তরে নামাজ থাকতে পারে, হুব্বে আলী নয়। যার মধ্যে হুব্বে আলী আছে, হুসেন হুসেন, হাসান হাসান, আলী আলী, ফাতেমা ফাতেমা করনে ওয়ালা আসলি সুন্নতি হানাফি জামাত, বাকি নামে হুসাইন হুসাইন করে, হুসাইনের মহরম আসলে তাদের চুলকানি উঠে, হুসাইনের নামে চুলকানি উঠে, বলে মহরমে মর্সিয়া হারাম। ইমামে আহমদ রাজা, যাকে বারেলিদের শায়েখ বলেন, তিনার ফতোয়ায়ে রাজবিয়া যদি কাউরির কাছে আছে তো নিয়ে আসুন, 7 খণ্ড এবং 11 খণ্ডতে লেখা আছে। উনি বলেছেন ইমামে হাসান ও হুসাইনের শনাক্তে তাজিয়া জারি করা কি জায়েজ। এবং শুধু একটা আপনাকে ছোট্ট দলিল দিচ্ছি, এই কিতাবটা হলো পাক্কা আমাদের একজন আমিনুল কাদেরী, একজন বিখ্যাত আলিমের লিখায়, এবং উনি বেশিরভাগ বারেলি মতে চলেন। তো উনি লিখছেন এই কিতাবের মধ্যে কি লিখেছেন যে ইমামে আহমদ রাজা খান ফাজলে বারেলভি বলছেন যে ইমামে হুসাইনের কারবালার নকশাকে নিয়ে তাজিয়া করা এবং কাছে রাখা সওয়াব এবং মুস্তাহাব জায়েজ,
সুবহানাল্লাহ।
এবং ওনার শানে মর্সিয়া করা যায়, যেহেতু বুখারী শরীফে মর্সিয়ার একটা বাব আছে, বুখারী শরীফে মর্সিয়া বাব আছে। নবীর একজন সাহাবায়ে কেরাম উনি ইন্তেকাল করলেন, তো আল্লাহর নবী নিজে সাহাবীর জন্য মর্সিয়া করেছেন, ইয়ানি আফসোস করেছেন, বুক বেরিয়েছেন। কেউ যদি এখন ধাপাক ধাপাক করে বুক বেড়ায় এটা রিয়াকারী হয়ে যাবে। ইয়ানি ইমাম পাকের শানে মোহাব্বতে 10ই মুহররম আপনি আমি যখন বুক হালকা করে চাপা দেই তখন ফতুয়া পড়ে, বলে এটা শিয়া হয়ে গেছে, এটা শিয়ার তরিকা। কখনো নয়, শিয়ার ফতুয়া আগে আমাকে দেবেন না। ইমাম বুখারী হাদিসের মধ্যে লিখছেন, বুখারী শরীফ নিয়ে আসুন, আমি দেখিয়ে দিচ্ছি। আপনাকে যদি প্রমাণ না দেখাতে পারি আপনি যেটা বলবেন মেনে নেবেন। আমি বুখারী শরীফের প্রমাণ এবং প্রতিটা কিতাবের আমার কাছে এখান থেকে পিডিএফ করানো আছে। মুসলিম শরীফ, দাউদ শরীফ, তিরমিজি শরীফ, বাহাকি শরীফ, দুর্রে মনসুর, ফতোয়ায়ে বহু কিতাব করা আছে। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করছেন, নবী মুস্তাফা রবিউল চাঁদের 12 তারিখে শুভের সাদিকের সময়, যেই সময় উনি পর্দা নিয়েছেন, ওই সময় আমার আল্লাহর নবী এখানে কান দিয়েছিলেন, কান মুবারকে মাথা ছিল ওনার, মাথা মুবারক। বলছেন নবী টেক দিয়ে আছেন, হঠাৎ উনি বেসালে হাত করলেন, পর্দা নিলেন। নেওয়ার পরে ওই সময় হযরত আম্মাজান আয়েশা সিদ্দিকা বলছেন, আমি তখন নওজওয়ান। ওই সময় আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, আমি মাথাখানাকে এইভাবে লেখা আছে, মাথাখানাকে আমি বালিশের মধ্যে রেখে দিলাম। এবং আমি ওইখানে মেয়েদের সাথে মদিনার মেয়েরা, নাবি চলে গেছিলেন, চলে যাওয়ার কারণে মেয়েরা হালকা করি মদিনাবাসী সাহাবারা ওই সময় বুক বেরিয়েছিলেন, হযরতে বেলালও বুককে হালকা করে বেরিয়েছিলেন। তাইলে আমরা হলাম হুসাইন মাননেওয়ালা, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত। ইয়ানি বুঝা গেল ইমামে হুসাইনের গম কেউ চোখ বুজি মানায়, কেউ কষ্ট করে মানায়, কেউ কান্না করে মানায়। ইমামে হুসাইনের গম করার জন্য হযরতে বেলালে হাবশি হালকা করে বুক বেরিয়েছেন, উনি গম মানিয়েছেন। সাহাবায়ে কেরাম মদিনাবাসী গম মানিয়েছেন, আম্মা জান আয়েশা সিদ্দিকা বুক মানিয়েছেন। ইয়ানি আমরা সাহাবী মাননেওয়ালা, আমরা সাহাবীর দলে, আম্মা জান আয়েশা সিদ্দিকাদেরকে মাননেওয়ালা, আমরা তানাদের দলে। ইয়ানি যদি কেউ ইমামে হাসান হুসাইন পাকের 10ই মুহররমের শোক মানাকে কোন মৌলবি যদি বলে হারাম আছে, বেদাত আছে, তার কাছ থেকে মুখকে ফিরিয়ে নেওয়া সুন্নাতে এলাহি এবং জায়েজ আছে তার কাছ থেকে ফিরিয়ে নেওয়া। কারণ স্বয়ং নাবী পাক আফসোস করেছেন। অনেক হাদিস বলার ছিল, যেহেতু আমার বড় ভাইজান এসেছেন, ওনাকে রেখে আমার বেশি বক্তব্য দেওয়া ঠিক হবে না। আমার থেকে উনি শিক্ষিত মানুষ, আমার থেকে আপনাকে আরো ভালো বুঝাবেন ইনশাল্লাহ। খালি একটাই বলবো শুনুন, যেদিন আমার ইমামে পাক শহীদ হয়েছিলেন, শুধু এটা নয়, আল্লাহর নবী মিশকাত শরীফের হাদিসে আছেন, আমার পরেই আমার ভাইজান বলবেন যে আল্লাহর নবী যেদিন ইমামে পাক শহীদ হলেন, সেই দিন ওই দিনে হযরতে আব্বাস বলতেছেন যে নবী মুস্তাফা ওই দিনে সুবহানাল্লাহ, নবী আমার রওজাতুল আতহারে মদিনায় ছিলেন না, নবী আরশে আজমে ছিলেন না, নবী আমার লামাকায় ছিলেন না। তো হযরতে আব্বাস বলছেন, আমি দেখতেছি স্বপ্নের মধ্যে যে রাসূল পাকের দাড়ি মুবারকগুলো ইয়ানি ধুলোতে ভরে আছে, শরীরের মধ্যে রক্ত আছে আর একটা বাটিতে রক্ত। সাহাবী রাসূল আব্বাস জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার শরীরের মধ্যে রক্ত কেন লাগা, হাতের ভাত বাটিতে রক্ত কেন? হুজুর কি ব্যাপার বলুন। নাবী পাক বলছেন, আজকে জানো না আমার বেটা শহীদ হয়েছে, আমি কারবালা থেকে আসছি। ইয়ানি বুঝা গেল যে নাবী সেদিন বা হায়াতে ছিলেন না, পর্দায় ছিলেন, মদিনার রওজায় না থাকতে পেরে গামে হুসাইন করেছেন। তাহলে আজকে যারা গামে হুসাইন করে, ওয়ালা তাজিদু সুন্নাত তাহবিলা, নবীর গামে হুসাইন মানা নবীর সুন্নাত, আর এই সুন্নাতকে বাইকাটনে ওয়ালা সুন্নি মুসলমান নয়, দুশমনি আহলে বাইত।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত।
তাহলে বোঝা গেল আজিজানে মোহতারাম, গামে হুসাইন করা জায়েজ। হুসাইন পাক শহীদ হয়েছেন, আসমানের হুররা রক্ত বর্ষণ করে কান্না করেছেন, হুসাইন শহীদ হয়েছেন, কারবালার মাটি লাল হয়ে গেছেন, হুসাইন শহীদ হয়েছে। মদিনার জায়গায় জায়গায় যেখানে পাথর উঠায় রক্ত বার হয়, কাবা বাইতুল্লাহ থেকে আসমানের ফারিস্তারা করিয়েছেন। তাহলে গামে হুসাইন মানানো জায়েজ আছে। কেউ যদি বলে যে ইমাম বাড়া উঠিয়ে দাও, কোন হাদিসে আছে নিয়ে আসো। আল্লামা জালালউদ্দিন সুয়ুতির কিতাব নুজহাতুল মাজালিস, আরবিকটা নিয়ে এসো, উর্দুটা নয়। নুজহাতুল মাজালিস দ্বিতীয় খণ্ড 120 পৃষ্ঠার মধ্যে ইমাম বাড়া করা হুসেনকে ইয়াদ করার জন্য জায়েজ আছে। নিয়ে আসো আল্লামা জালালউদ্দিন সুয়ুতির কিতাব, যদি কাউরির কাছে আরবি থাকে নিয়ে এসো, দলিল দিয়ে দিচ্ছি, আরবিক উর্দুটা নয়। যেন আল্লাহ পাক আপনাকে আমাকে সকলকে যেন একবার ছোট্ট করে দরুদে পাক করুন। আল্লাহ।
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।